আজকে দেখে বুঝতে পারছেন কোথায় এসেছি। এটা হচ্ছে একটা বরবটির জমি। দেখতে পাচ্ছেন গাছগুলো সবেমাত্র মাচা ধরেছে। এটা অনেকে গ্রাম বাংলায় লাফা বলে থাকে, lafa chas. আমরা সাধারণত borboti বলি। দেখতে পাচ্ছেন দুই একটা borboti শুরু হয়ে গেছে, সে থেকে বুঝতে পারছেন এগুলো borboti গাছ। borboti গাছ সাধারণত গরমকাল, গ্রীষ্মকাল বা বর্ষাকাল সব সময় হয়েই থাকে। এটা যে কোনো সময় গ্রীষ্মকাল বা বর্ষাকালে চাষ করতে পারেন। sobji হিসাবে খুব ভালো এটা দাম পাওয়া যায় বাজারে। এই সব জমি borboti চাষের জন্য উঁচু নির্বাচন করতে হয়, গাছে জল না দাঁড়ায় গাছে গোড়ায়। দেখতে পাচ্ছেন গাছগুলো প্রায় চার পাঁচ হাত দূরে দূরে মাদা করে বসিয়ে দেওয়া হয়েছে, দুটো তিনটে করে। দেখতে পাচ্ছেন গাছের গোড়াগুলো হালকা উঁচু আছে এবং গাছগুলোকে ওই কাঠি দিয়ে মাচা ধরিয়ে দেওয়া হয়েছে যেন উপরে খুব সহজে বেড়ে ওঠে। দেখতে পাচ্ছেন কমচি দেওয়া আছে বাঁশের, সেগুলো দিয়েই গাছগুলো খুব সুন্দরভাবে উপরে উঠে এসেছে। এবং দেখতে পাচ্ছেন মাচাটা সুতো দিয়ে করা আছে, দড়ি টেঙে দেওয়া হয়েছে এবং সেই দড়িতেই কাঠিগুলো লম্বা লম্বাভাবে পাতলা করে আটকে দেওয়া হয়েছে যেন গাছগুলো ওখানে জড়িয়ে ধরে বড় হতে পারে। দেখতে পাচ্ছেন গাছগুলো খুব সুন্দর কালার এসছে, জাস্ট মাচা ধরেছে, ডালপালা ছাড়তে শুরু করেছে, ফুল সবেমাত্র আসতে শুরু হয়েছে। borboti চাষে সেরকম সার প্রয়োগ করতে হয় না, শুধু জৈব সার দিয়ে বসিয়ে দিলেই হয়। এবার বিজনেস আকারে করলে রাসায়নিক সার হালকা প্রয়োগ করা যায়, কিন্তু নর্মাল বাড়িতে খাওয়ার জন্য জৈব সার দিলে আর সেরকম কিছু সার প্রয়োগ করতে হয় না। দেখতে পাচ্ছেন গাছগুলো খুব সুন্দর কালার এসছে জৈব সারেই। আশা করি এখান থেকে ভালোই ফলন পাওয়া যাবে। এগুলো গাছ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে, মাটিতে বসিয়ে দেওয়া দুই তিন দিন পরেই গাছ বেরিয়ে আসে এবং গাছগুলো এরকম প্রায় মোটামুটি কুড়ি বাইশ দিনেই এরকম মাচা ধরে নেয়, খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে এবং খুব ফলন পাওয়া যায়। এটা একটা sobji হিসাবে খুব টেস্টি জিনিস। দেখতে পাচ্ছেন লম্বা লম্বা হয়ে চাষ শুরু হয়েছে। আপনারা আরেকভাবে চাষ করতে পারছেন। দেখতে পাচ্ছেন এটা আরেক ধরনের চাষ, যেটা সারি সারি করে বীজ বসিয়ে দিয়ে গাছ হয়ে গেলে সেখানে কাঠি দিয়ে লম্বা লম্বাভাবে দাঁড় করে রেখেও সুতোর সাহায্যে বা বাঁশের কাঠি দিয়ে কাঠিগুলোকে দাঁড় করে দিয়ে এইভাবেও চাষ করতে পারেন।